কলকাতায় মুখ্যমন্ত্রীর এলাকা থেকেই শুরু জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ। ভবানীপুরের সত্তর নম্বর ওয়ার্ডে প্রসাদ বিতরণ শুরু তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের। অবাঙালি বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ ও কাউন্সিলর অসীম বসুর। গত লোকসভা নির্বাচনেই এই এলাকায় যথেষ্ট বেগ পেয়েছিল তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্রে সেই কারণেই জনসংযোগে খামতি রাখতে চায় না শাসক দল। এই কেন্দ্রেই প্রসাদ বিলি নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ কর্মসূচি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভবানীপুরে মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্রের এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, একটু পৌঁছে দিচ্ছি প্রসাদটা, দিদির কাছ থেকে এসছে সেটা বলছি, এবং বলছি যে যান দীঘা একবার জগন্নাথ প্রভুর কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে আসুন। ওনারা প্রত্যেকে উৎফুল্ল এবং প্রত্যেকে জানে, কারণ সবাই তো নিউজ ফলো করে, এবং দিদি এই অঞ্চলের বিধায়িকা, আমাদের গর্বের জায়গা যে আমরা তাকে ভোট দিই। তো সেই জায়গা থেকে তারাও কিন্তু আপনারা দেখলেন যে তারা সঙ্গে সঙ্গে বলে উঠলেন জয় জগন্নাথ, আমরা যাব দীঘা।
জয় জগন্নাথ, সেটা আমি বলবো। আমি দীঘাও গিয়েছি, এখন জগন্নাথ মন্দিরে শুনেছি, আমার খুব ভালো লাগছে। আমি ভাবছি যে আমি তাড়াতাড়ি ওখানে যাই, আর যাব, নিশ্চয়ই যাব।
আমাকে অনেক ভালো লাগছে আপনারা এসেছেন প্রসাদ দিতে, আর আমি দিদিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের কাউন্সিলর অসীম বাসুকে ধন্যবাদ জানাচ্ছি কে এরম আসুন, আমাদের মেল থাকবে, প্রেম থাকবে, এটাই আমি চাই।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যেটা জানতে চাইবো যে এই যে প্রসাদ বিলি কর্মসূচি দীঘার জগন্নাথ মন্দিরের, এর মাধ্যমে কি অবাঙালি ভোট যেটা রয়েছে ভবানীপুর অঞ্চলে তাদের মন জয় করতেই কি এই কর্মসূচি? কিভাবে দেখছে এই সিদ্ধান্তকে তৃণমূল কংগ্রেসের এই সিদ্ধান্তকে রাজনৈতিক মহল?
দেখো, জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করলেন জগন্নাথ মন্দিরে দাঁড়িয়ে, যে এখানকার প্রসাদ, এই মন্দিরের প্রসাদ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। সময়টা যখন বললেন উদ্বোধনের সময়, সেই সময় থেকে নির্বাচন যদি আসার সময় ধরো বছর খানেকও হয়তো বাকি নেই, অর্থাৎ এই জায়গাতে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে এই জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছবে, পৌঁছানো হবে সরকারের তরফ থেকে, রেশনের মাধ্যমে পৌঁছানো হবে। এবং আমরা বুঝতেই পারছি, তুমি দেখতেই পাচ্ছ, এই যখন কর্মসূচি শুরু হয়ে গিয়েছে, রেশন থেকে যেরকম পৌঁছানো হচ্ছে সেরকম যারা জনপ্রতিনিধি একদম পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভা, কাউন্সিলর বা বিধায়ক, তারাও কিন্তু পৌঁছে যাচ্ছেন মানুষের বাড়ি বাড়ি। অর্থাৎ এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস এই জগন্নাথ মন্দির এবং তার প্রসাদকে ঘিরে মানুষের সঙ্গে যে জনসংযোগ, জনসংযোগের জায়গাটা আরো শক্তপোক্ত করতে চাইছে।
একেবারে
যে উদাহরণ একদম আমরা দেখছি যে শহর কলকাতা, শহর কলকাতার একদম হট সিট বলতে পারো ভবানীপুর, ভবানীপুর অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ
অঙ্কুর, যদি আমরা একটু পিছনের দিকে তাকাই তাহলে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে দেখব এই ভবানীপুর, ভবানীপুর কেন্দ্রে আট আটখানা কেন্দ্র রয়েছে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে। সেই আটটা কেন্দ্রের মধ্যে পাঁচটা কেন্দ্রেই জয় পেয়েছিল বিজেপি, বাকি তিনটে আসনে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, বিরাট ব্যবধানে তিনটে আসনে জয় পেয়েছে। কিন্তু প্রশ্নটা যেটা হলো, ভবানীপুর হট সিট, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন এই ভবানীপুর এবং তার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে এই কনস্টিটিউয়েন্সি রয়েছে।
একেবারে,
সেখানে সত্তর নম্বর ওয়ার্ডেই কিন্তু প্রায় চার হাজারের মতো ব্যবধান। অন্যান্য যে আরো চারটি ওয়ার্ড রয়েছে, মোট পাঁচটি ওয়ার্ড, সেখানে কোথাও এক হাজার।
ফলে তা অবশ্যই চিন্তায় রাখবে তৃণমূল কংগ্রেসকে, সন্দেহ নেই, এবং সেই কারণেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাবতীয় তৎপরতাও রয়েছে, বোঝাই যাচ্ছে। ধন্যবাদ রণজয়, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। এ বিষয়ে কি বলেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ আমরা শোনাবো।
রাম মন্দির হয়েছিল, সেই প্রসাদ দেশের বাড়ি বাড়ি গেছিল, আর সেটা বিজেপি করেনি। রাম মন্দিরের যারা আয়োজক, যারা ব্যবস্থাপক, সঞ্চালক, তারা করেছিলেন, সাধারণ সমাজ করেছিল বা কিছু ধার্মিক সংস্থা করেছিলেন। এখানে সরকার সব দায়িত্ব নিয়ে নিচ্ছে, সরকার চালানো, পার্টি চালানো, মমতা ব্যানার্জি সব করবেন, মন্দির চালাবেন, এবং তার প্রশাসন থেকে প্রসাদ বিতরণ হচ্ছে বাড়ি বাড়ি। এটা সরকারের কাজ নয়, এটা আমরা বিরোধিতা করি।